আজকের ব্রাইডের শাড়ির কালার দেখে আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি। আজকে আমার লোকেশন ছিল রামপুরহাটে। রামপুরহাটের লোকেশনে টাইম মতো চলে আসার পর ক্লায়েন্টের সঙ্গে দেখা হয়ে গেল। তো চলো শুনে নিই যে কেমন লুকও চাইছে। হাই ব্রাইডি।
হাই।
তোমার নাম?
মুস্কান পারভিন।
তো মুস্কান, আজকে তোমার এঙ্গেজমেন্ট, তো তুমি কেমন লুক চাইছো?
আমি এখনো ভাবিনি আমি কেমন লুক চাইছি, এত ব্যস্ততার মধ্যে গিয়েছে যে ভাবতেই পারিনি যে কেমন লুক। তোমার ওপরে ছেড়ে দিলাম, তুমি যেমন করবে।
মানে সফট লুক চাইছো না হেভি?
সফটের মধ্যে।
আচ্ছা, তো চলো দেখা যাক যে আজকে মুস্কানের এঙ্গেজমেন্ট মেকআপে কেমন লুক ক্রিয়েট করি। আর মুস্কান হলো আমার সেলফ মেকআপ ব্যাচের স্টুডেন্ট, তো ওর সঙ্গে আগে থেকেই পরিচয়। তো চলো এবার আজকে মুস্কানের এঙ্গেজমেন্টের জন্য ওকে রেডি করি। ক্লায়েন্টের কাছে ওর পছন্দ অপছন্দ জেনে তারপরে ওর base makeup, eye makeup, lipstick সব কিছু কমপ্লিট করে দিয়েছিলাম। তারপর হেয়ার স্টাইলটাও করে ফেলেছিলাম। খুব বেশি ভিডিও করা হয়নি। এখন আমি গাজরাটা সেট করছিলাম আর আয়নাতে বসেই রয়েছে ক্লায়েন্টের আজকের লুক, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তো দেখা যাক অবশেষে আমি ফ্লাওয়ারটা পুরোপুরি সেট করে তারপর কীরকম কী লুক ক্রিয়েট করছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার ভ্লগটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, আর আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তোমরাও যদি আমার কাছে সুন্দর সুন্দর মেকআপের ক্লাস করতে চাও, নভেম্বর থেকে আমার ব্যাচ শুরু হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। এখানে আমার ক্লায়েন্টের কিছু ফটোশ্যুট চলছিল, যার মধ্যে থেকে আমিও অল্প একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের জন্য শেয়ার করার জন্য নিয়ে রেখেছিলাম। আর এইদিকে ফটোশ্যুট দেখতে দেখতে আমাদের জন্য কিন্তু অনেক খাবার দাবার এনে দিয়েছিল আন্টি। তো এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর খাওয়া দাওয়া করতে করতে এখানে ফটোশ্যুটটাও দেখছিলাম। ওকে দেখতে ভীষণই সুন্দর লাগছিল, শাড়ির কালারটা খুব সুন্দর ছিল। আমার তো খুব ভালো লেগেছে আজকের আমার এই ক্লায়েন্টের শাড়ির কালারটা। তো দেখো অবশেষে কিন্তু গল্প করতে করতে ওর লুকটা প্রায় কমপ্লিট, আর এবার শুধু ওড়নাটা সেট করার বাকি ছিল। আর ওড়নাটা সেট করার পর তারপর ফুল লুকটা তোমরা বুঝতে পারবে। চলো এবার ওর কাছ থেকে জেনে নিই যে ওর কেমন লাগলো, ওর পছন্দ হয়েছে কিনা আসলে। হাই মুস্কান।
হাই।
তো তোমার এঙ্গেজমেন্ট লুক তো পুরোপুরি রেডি, কেমন লাগলো বলো?
দারুণ লেগেছে।
পছন্দ হয়েছে?
খুব পছন্দ।
তো চলো এই ছিল আজকের মুস্কানের এঙ্গেজমেন্ট লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।
টাটা।
এখানে ওড়নাটা সেট করে দেওয়ার পর ওকে তো একদম পুতুলের মতো লাগছিল। তো চলো মুস্কানের আজকে ব্রাইডাল ভ্লগ এখানে এন্ড করলাম। টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো, লাভ you all.